শীত মানেই হচ্ছে আলসামি। এই শীতের মধ্যে তো কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছাই করে না, কোনো কাজও করতে ইচ্ছা করে না। আর গরম গরম খাবার ছাড়া খাবার ভালোও লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে খিচুড়ি রান্না করব, সাথে গরুর মাংস এবং ভর্তাও বানাবো। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে চাল, মসুরের ডাল এবং কিছু মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালগুলো হালকা ভেজে তারপর খিচুড়ির সাথে দিতে হবে, তাই মুগ ডালগুলো হালকা ভেজে নিয়েছি। তারপর চাল, মসুর ডাল এবং মুগ ডালগুলো একসাথে ধুয়ে নিচ্ছিলাম। আমি চাল ডাল ধুয়ে নিচ্ছিলাম আর আমার মা এদিকে পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছিল খিচুড়িতে দেওয়ার জন্য। আমি আজকে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করব, তাই প্রেশার কুকারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ প্রেশার কুকারটা কেনার পর এখন পর্যন্ত কোনো রান্নাই করা হয়নি, আজকে প্রথম রান্না করব। প্রেশার কুকারটা ধুয়ে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে কেটে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা চাল, মসুর ডাল এবং মুগ ডালগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। চাল ডাল দেওয়া হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে সব কিছু একসাথে মাখিয়ে নিব। চালের সাথে সব মশলাগুলো মাখানোর জন্য হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। খিচুড়িটা ভালোভাবে মেখে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিব ভালোভাবে। আর প্রেশার কুকারে যেহেতু রান্না করছি, খিচুড়িটা 5 মিনিট হয়ে যাবে, তাই আমি ওয়েট করছিলাম যে কখন প্রেশার কুকারে সিটি বাজবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। এখন চুলা থেকে প্রেশার কুকারটা তুলে নিব এবং ঢাকনাটা উঠিয়ে ফেলবো। দেখুন 5 মিনিট আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন গরুর মাংস রান্না করার জন্য মাংসগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে সব রকম মশলা, তেল, পেঁয়াজ, হলুদ মরিচ, এলাচ, দারচিনি, আদা রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। গরুর মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছিলাম এবং মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখেছি। কিছুক্ষণ রান্না করার পর মাংসটা যখন হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন ভর্তা বানানোর জন্য শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিয়েছি। এখন পাটার মধ্যে কিছু মরিচ এবং লবণ দিয়ে আমার মা বেটে নিচ্ছিল। মরিচটা কিছুক্ষণ বেটে নিয়ে তার মধ্যে শুটকি, পেঁয়াজ এবং রসুন দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছিল। ভর্তাটা বানানো হয়ে গেলে মা একটা বাটিতে তুলে রাখছিল। আমরা আসলে ভর্তা অনেক পছন্দ করি। খিচুড়ি রান্না করলেই মাংসও তো থাকবেই এবং ভর্তা আমাদের সবারই চাই। শীতের দিনে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।